হ্যালো ফ্রেন্ডস, তো গোলাপ বাগানে যদি এত এত সুন্দর করে গোলাপ ফুল হয় তবে দেখুন সবার মনটা কিন্তু আনন্দে ভরে যায়, বিশেষ করে যদি নিজের বাগানে হয়। তো এখানে দেখুন আমার বাগানে এত সুন্দর করে গোলাপ ফুল ফুটেছে, এত ভালো, এত অসাধারণ ফুল, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। আপনাদেরকে আমি যতটা পারছি ক্যামেরাতে ধরার চেষ্টা করছি, আপনারা ভালো করে দেখতে পারবেন, যাতে দেখতে পারেন বুঝতে পারেন। দেখুন এক একটা ফুলের সাইজ, থোকাতে কত পরিমাণ ফুল এবং ফুলের সাইজগুলোও কিন্তু বড়, এমন না যে থোকা গোলাপ তার মধ্যে ফুলের সাইজগুলো ছোট, ফুলের সাইজ বিশাল বড় বড় হয়েছে। খুব সুন্দর থোকাগুলো দেখতে হয়েছে। আর আমি শুধু থোকা গোলাপ দেখাবো না, আমার যে এমনি গোলাপ গাছগুলো আছে আমি আপনাদেরকে অনবরত দেখাতে থাকবো। আর এই গোলাপগুলো আমরা কি করে পেয়েছি এত সুন্দর সুন্দর গোলাপ সেগুলোও বলতে থাকবো। দেখুন সবসময় তো আর খাবার দিয়ে পরিচর্যা করে দেখানো যাবে না, যেগুলো পরিচর্যা করেছি সেগুলো তো আপনাদের দেখিয়েছি, এবার মুখেও কিছু আমার বলার আছে। তো এখানে দেখুন আমার যে হাইব্রিড গোলাপগুলো আছে কি সুন্দর করে কালারগুলো, মানে একদম ডিপ অরেঞ্জ। এই সময়টাতে একদম অরিজিনাল কালারগুলো কিন্তু দেখতে পাওয়া যায় শীতকালে, আর বিশেষ করে জানুয়ারিতে। জানুয়ারিতে গোলাপের একদম সেরা সময়, খুব সুন্দর করে জানুয়ারিতে গোলাপ ফুল ফোটে। আমি একটা একটা করে পরপর দেখিয়ে যাই। এবার দেখাচ্ছি আরেকটা, যেটা আমার ব্ল্যাক লেডি, ভীষণ সুন্দর দেখতে, মানে একদম কালচে খয়েরি রঙের দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন তো একটা ব্রাঞ্চের মধ্যে কতগুলো কুড়ি এসেছে। এই সমস্ত কুড়িগুলো আর এরকম লাল লাল ব্রাঞ্চ অনবরত যে গাছের মধ্যে আসছে, আপনাদের তো দেখাচ্ছি ফুল হচ্ছে, ব্রাঞ্চ কাটছি, আবার ব্রাঞ্চ আসছে, আর তার সাথে সাথে খাবার দিচ্ছি। খাবারগুলো আমি মুখে বলে দিচ্ছি আপনাদেরকে কি কি খাবার। এই যে ব্রাঞ্চগুলো আসছে এর জন্য কিন্তু অবশ্য করে সর্ষের খোলটা ব্যবহার করতে হবে। আমরা কিন্তু যখন মিক্স খাবার ব্যবহার করি ওই মিক্স খাবারের মধ্যে সর্ষের খোলটা গুঁড়ো থাকে, আর কখনো কখনো আমরা কি করি লিকুইড মানে ভিজিয়ে রেখে দিই, সেটা তিন চার দিন পর পচে যেটা যায় জলটা রেডি হচ্ছে, সেই জলটা আবার গাছের গোড়ায় আমরা দিয়ে দিই। এতে কি হয়, অনবরত আমাদের গোলাপ গাছে এরকম করে ব্রাঞ্চ বেরিয়ে যাচ্ছে আর কুড়ি আসছে। গোলাপ গাছের ব্রাঞ্চ বেরোনো মানে সেখান থেকে কিন্তু একটা কুড়ি। আর এই দেখুন ফুলের সাইজগুলো, ফুলের সাইজগুলো এত বড় বড় হচ্ছে কেন? তার কারণ হচ্ছে সঠিক পরিমাণে রোদ এবং জলটা আমরা ঠিকভাবে দিচ্ছি, তার সাথে সাথে খাবার। এবার খাবার বলতে আমি তো মিক্স খাবারের কথা বললাম, এবং আপনারা যে কোনো ঘরোয়া পটাশিয়ামযুক্ত খাবার দিতে থাকুন। মানে আপনাদের হয়তো বাড়তি চা পাতা রয়েছে, সেটা জলে গুলে দিয়ে যা দিয়ে দিবেন, তারপরে হচ্ছে কলার খোসার জলটা দিয়ে দেবেন, এরকম করে দিয়ে দিন, দেখবেন আপনাদের গাছে কোনো ফুলের অভাব হবে না আর ব্রাঞ্চের কোনো অভাব হবে না। একটা গাছে কত পরিমাণ যে ফুল হচ্ছে আর হয়েছে আপনাদেরকে না দেখালে মানে আপনারা হয়তো একসাথে দেখতে পাচ্ছেন না, কিন্তু একসাথে যদি দেখতে পারতেন আমার বাগানটা, যে প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল হয়েছে। আর ফুলের সাইজগুলো দেখুন, এক একটা কালার এক এক রকম দেখাচ্ছি।
আর প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার হয়েছে আমার বাগানের। আমি যে গোলাপ গাছগুলো কিনে এনেছিলাম, আর তার থেকেও বড় কথা আমি যেটা দেখাবো যে গোলাপ গাছ কেনার সময় ভ্যারাইটিটা কিন্তু ভীষণ ম্যাটার করে, মানে ভ্যারাইটিটা আপনাকে ভালো কিনতে হবে। একটা কম দামি গাছ কিনে আনবো, প্রথমে কম দাম নেবে, কিন্তু তারপরে গাছটা সেইভাবেই কিন্তু ফুল দেবে। আর এই দেখুন ফুলটা কতটা পরিমাণ ঠাসা এই ফুলটা হয়। আবার নতুন করে দেখুন লাল রঙের ফুলটা কিন্তু ফুটেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আগের পুরনো ফুলগুলো সমস্ত আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, এগুলো সমস্ত নতুন ফুল। আর জোরে জোরে দেখুন এমনি করে চেপে ধরলেও এই ফুলটার কোনো ক্ষতি হবে না, কারণ ফুলটা কোনো ঝরে পড়বে না, এতটা ভালো এর ভ্যারাইটিটা। সেটাই বললাম যে গাছের যখন আপনারা গাছ কিনবেন অবশ্য করে ভ্যারাইটিটা কি দেখে আনবেন, একটু দাম নিতে পারে কিন্তু ভালো দেখে আনবেন। আর জল আমি কিন্তু একদিন দুদিন বাদ বাদ জল দিই, যেহেতু মাটির মধ্যে গোলাপ আছে তাই জন্য মাটির মধ্যে একবার আমরা বেশি করে জল দিয়ে দিই, দুদিন না জল দিলেও কোনো ক্ষতি হয় না, কিন্তু জলটা আপনাদের ভালো করে দিতে হবে। এই যে দেখাচ্ছি, এই যে ছোট্ট গোলাপ গাছটা, এটাই কিন্তু নতুন গোলাপ গাছ, মানে প্রায় এক মাস বয়স হয়েছে এই গোলাপ গাছটার। দেখুন এর গ্রোথটা দেখুন যে কতটা সুন্দর এর গ্রোথ, প্রচুর ভালো। তবে কি মানে আমি এটাই বললাম যে ভালো গাছ কিনলে আপনার গ্রোথও খুব তাড়াতাড়ি পাবেন, সাথে তো কুড়িয়ে দেখুন ব্রাঞ্চ তো বেরোচ্ছে, তার সাথে কুড়িও চলে এসেছে এত সুন্দর করে। এটা একদম নতুন কিনে এনেছি নার্সারি থেকে। আর আমাদের এখানে একশো টাকা খরচা করলেই ভালো ভ্যারাইটির কিন্তু গোলাপ গাছ পাওয়া যায়, ভীষণ সুন্দর। আমাদের এখানে গোলাপের দামটা দেখলাম অনেকটাই কম। অনেকে কমেন্টে বলেছেন আমাদের এখানে দামটা বেশি, কিন্তু সত্যিই তাই, আমাদের এখানে খুব কম। আর এই যে গোলাপ গাছটা এখনও প্যাকেট থেকে ছাড়াইনি, দেখুন কি সুন্দর গোলাপ ফুলের কালারটাও যেমন সুন্দর, আর এই যে গোলাপের যে কোয়ালিটিটা, কুড়িটা ফুলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই পাতাগুলো দেখুন কতটা বড় বড়। তাই আমি যতগুলো গুরুত্বপূর্ণ টিপস দিলাম আপনারা কিন্তু এই জিনিসগুলো ফলো করুন, আর গোলাপ গাছে দেখবেন আপনাদের কত পরিমাণ ব্রাঞ্চ আসবে। আমার গোলাপ বাগান কিন্তু ফাঁকা হচ্ছে না, অনেক দিন ধরে আমার বাগানে গোলাপ ফুল ফুটে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। Bye bye.